আপনারা জানেন যে দেশের সাম্প্রতিক রাজনৈতিক যে পরিস্থিতি সেটা নিয়ে আমরা মূলত আলোচনা করি হয়তো আজকেও করতে হবে কেননা সাংবাদিকেরা বারবার প্রশ্ন করছেন আমাদের মতামত জানতে চাইছেন তারপরেও যে কথাটি আজকে আপনাদের সামনে আমি উল্লেখ করব কেউ কেউ হয়তো চমৎকৃত হবেন কিন্তু তারপরে কথাটি না বলে পারছি না সেটা হচ্ছে এই যে আজকে এখানে প্রবাসী অধিকার পরিষদ যাদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী নিয়ে এই আলোচনা সভার আয়োজন করেছেন আপনারা সঙ্গে রয়েছেন গণ অধিকার পরিষদ গণছাত্র পরিষদ আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং যে কথাটি আমি বলতে চাইছি আজকে যে আলোচনা সভার যে শিরোনাম কর্মক্ষেত্রে বাংলাদেশের যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের নিরাপত্তার বিষয়টি আপনারা সামনে নিয়ে এসেছেন এবং তাদের যে পরিবার বর্গ তাদের নিরাপত্তার বিষয় সেটিও আপনারা সামনে নিয়ে আমি যে কথাটি বলতে চাই খুব সহজ ভাষায় আজকে সরকার তারা কি বোঝে এই কথাটা খুব সহজ কথা তারা কি বোঝে যে যদি আজকে আমাদের বিদেশে কর্মরত যে কোটি কোটি মানুষ রয়েছেন তাদের যদি নিরাপত্তা না থাকে তাদের দেশে পরিবার বর্গের যদি নিরাপত্তা না থাকে তাহলে এই সরকার নিজেরও নিরাপত্তা থাকবে না সরকার এটা বোঝে না কারণ যদি বুঝতো তাহলে এই যে সমস্যাগুলো আপনারা এই কক্ষের এপাশে এপাশে আপনারা লিখে রেখেছেন এই সমস্যাগুলো সরকারকে দাবি জানাতে হতো না সরকার স্বেচ্ছায় সে সমস্যাগুলো সমাধান করে আজকে বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে সাশ্রয় আমরা পত্রপত্রিকায় দেখি আমার ভুল হলে সংশোধন করে দিবেন যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের যে বৈদেশিক মুদ্রার আয় সেটা সম্ভবত তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে তাই না প্রথম স্থানে রয়েছে আমাদের যে গার্মেন্টস থেকে যে বৈদেশিক মুদ্রার আয় সেটা প্রথম স্থানে রয়েছে তাই তো নাকি ঠিক আছে কি আপনার কথা বলছেন না তো ঠিক আছে আমি বলছি যে ভুল আছে ভুল আছে এই জন্য যেখানে কিছু হিসাবে শুভঙ্করে ফাঁকি আছে এবং সরকার এটা বুঝেও বোঝে না দেখুন গার্মেন্টস শিল্পে আমরা যে বৈদেশিক মুদ্রার আয় করি সেখানে শুভঙ্করের ফাঁকিটা হচ্ছে এই যে একটি যারা এখানে গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত তারা ভালো করে জানবেন সেখানে একটা কথা আছে যে ব্যাক টু ব্যাক এসে অর্থাৎ আমরা যদি বছরে পঁচিশ বিলিয়ন ডলার গার্মেন্টস শিল্প থেকে আমরা আয় করি তার পেছনে কিন্তু পনেরো বিলিয়ন ডলার আমরা আমদানি করে নিয়ে আসি তার যে কাঁচা মাল সে কাঁচা মাল আমরা বিদেশ থেকে আনি কাজেই এখানে যদি আমরা নেট হিসাব করি তাহলে দেখবেন হয়তো এরকম হতে পারে যে আমরা আসলে বাস্তবে কার্মিন শিল্প থেকে রফতানি থেকে আমদানির বিষয়টি বিয়োগ করে দিয়ে হয়তো দশ বিলিয়ন ডলার আমরা আমদানি করে আনছি এই শুভঙ্করের ফাঁকিটা কিন্তু বুঝতে হবে আমি কেন বলছি আমি শ্রদ্ধা জানিয়ে বলছি আজকে বিদেশে যারা কাজ করছেন বছরের পর বছর দশকের পর দশক ধরে এই আর গরমের ভেতরে এই আবহাওয়ায় মাত্র পাঁচ দিন বা এক সপ্তাহ আমাদের এখানে সেই গরম আমরা দেখেছি আমরা সহ্য করতে পারি না কাজকর্ম বদ্ধ করে দিয়েছি আর আমাদের যারা এক্সপেক্টেড যারা বিদেশে যারা অর্থ উপার্জন করে একজন বলেছেন ষোলো বিলিয়ন ডলার বা যতই বিলিয়ন ডলার হোক তারা পাঠাচ্ছেন তার পিছনে কিন্তু ব্যাক টু ব্যাক এলসি নাই তারা যে টাকাটা পাঠাচ্ছেন পুরোটাই কিন্তু নেট তার পিছনে কাঁচামালটা কি আছে আমি বলবো বললে আপনাদের চোখের পানি বের হবে তা এই তাদের এই উপার্জনের পেছনে যে কাঁচা রয়েছে সেটা তাদের গায়ের রক্ত জল করা পানি সেই কাঁচা মালের বিপরীতে তারা রেমিটেন্স পাঠান দেশে এবং সেই রেমিটেন্স দিয়ে আজকে সরকার বাহাদুরি করে যে কথাটি আমি বলছি বক্তব্য দীর্ঘ করব না সবাই সব কিছু বলেছেন নতুন খুব কিছু বলার নাই ভিন্ন যে কথাগুলো হয়তো বলা হয়নি আমি সেই কথাগুলির প্রতি আপনাদের দৃষ্টি আকৃষ্ট করছি যারা বিদেশে যান আমরা হয়তো মাঝে মাঝে এয়ারপোর্টে যাই আমরা দেখি শত শত মানুষ তারা বসে আছেন কি একটা হয় না আপনারা বলেছেন বক্তব্যে এটা হচ্ছে যাবার সময় এই কাগজ দাও সেই কাগজ দাও ক্লিয়ারেন্স নাই মেডিকেল সার্টিফিকেট নাই বলেছেন আপনারাই বলেছেন একটু আগে আইডি কার্ড নাই সেখানে যেখানে যাচ্ছেন সেখানকার ভিসার মধ্যে ভুল আছে কর্মক্ষেত্রে ঠিকানা নাই মানে হয়রানির আর যারা ফিরে আসছেন সেগুলো তো খবরই হয়ে যায় আমরা পত্রিকায় দেখি নামার সঙ্গে সঙ্গে যোগের মতো ঘিরে ফেলে কিছু অসাধু ব্যক্তিরা অধিকাংশই সরকারের সঙ্গে জড়িত যারা এগুলো চেক করেন নিয়ন্ত্রণ করেন এটা করেন সেটা করেন এবং তাদের আত্মীয় পরিজন যাদের কেউ হয়তো পাঁচ বছর কেউ হয়তো দশ বছর দেখেননি তাদের দেখার জন্য দেশে ফিরে এসেছিলেন এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে এই বিরূপ পরিস্থিতিতে তাদের মন ভেঙে যায় আমি অনেকের মুখে বলতে শুনেছি এত কষ্ট করে গিয়েছি বিদেশে এত পরিশ্রম করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছি সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে পাঠিয়েছি সেটা তো সেই বৈদেশিক মুদ্রা তো আমার পরিবারের কাছে যায়নি সেটা গেছে সরকারের বাংলাদেশ ব্যাংকের কোষাগারে তার বিপরীতে কিছু টাকা আমার পরিবার পেয়েছে এটা আমরা স্বীকার করি এই পরিস্থিতিতে যখন দেশে আসার পরে এই হয়রানি তারা দেখেন মানে চোখের জল চলে আসে এগুলো অধিকত ব্যাখ্যা করা দরকার নেই দুঃখের সঙ্গে বলতে হয় যে কথাটি আমি প্রথমে বলেছি সরকার বুঝতে পারছেন না তাদের যদি আমরা আজকে নিরাপত্তা দিতে না পারি এই সরকারের কোনো নিরাপত্তা থাকবে এবং এই দেশের অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়বে টোটাল কলাপস হবে যদি আজকে এই এক্সপেক্টেড কমিউনিটির যে রেমিটেন্স সেই রেমিটেন্স প্রবাহ যদি আপনারা বন্ধ করে দেন এই সরকার সাত দিনের ভিতরের মধ্যে এখানে আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না পাসপোর্ট একজনের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে সেই পাসপোর্টটি রিনিউ করতে হবে যে অ্যাম্বাসিতে গেলে আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা না হলেও আমি যাদেরকে চিনি তাদের অভিজ্ঞতা থেকে বলছি অ্যাম্বাসিড গেট দিয়ে অনেকে ভিতরে ঢুকতে পারে না বাইরের আস্থায় দাঁড়িয়ে থাকতে হয় অথচ তাদের অর্থে সেই অ্যাম্বাসিড কর্মচারীদের বেতন দেওয়া হচ্ছে সেটা কিন্তু অ্যাম্বাসিডর সাহেবরা ভুলে যান এই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তবতা ঘুরে ফিরে সাইফুল হক সাহেব হয়তো আমাকে আরো সুন্দর করে ব্যাখ্যা করতে পারবেন কথাটি বলতে হয় আসলে দরিদ্র মানুষের যে অর্থনীতির অধিকার সেটা বঞ্চিত করেছে আজকের আজকের সরকার বড় বড় কথা বলে তারা নাকি গণতন্ত্রের জন্য স্বাধীনতার পক্ষের শক্তি বলে না তারা যদি স্বাধীনতার পক্ষে শক্তি হতো তাহলে এটা কি সম্ভব যে তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে এদেশে একদলীয় শাসন কায়েম করবে এদেশে বাকশাল টু কায়েম করেছে তা আমার কথা নয় তো টাইম ম্যাগাজিন বিশ্বের শতবর্ষের পুরনো বিখ্যাত বিশ্ব বিখ্যাত নিউজ ম্যাগাজিন তারা বলেছে আজকে বাংলাদেশে বাকশাল টু কায়েম হয়েছে বাহাত্তর পঁচাত্তরে বাক্সাল ওয়ান কায়েম হয়েছে এবার হচ্ছে বাক্সাল টু কোথায় সেই গণতন্ত্র কোথায় সেই দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা কি বলেছি আমরা বলেছি যে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে রক্ত শুষে যে সম্পদ নিয়ে পশ্চিম পাকিস্তানের সম্পদের পাহাড় গড়ে তোলা হয়েছিল পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের তৎকালীন বাইশটি পরিবার সমস্ত পাকিস্তানের সম্পদ কুক্ষিগত করে নিয়েছিল তা থেকে পূর্ব পাকিস্তানের মানুষ মুক্তি চায় সেজন্যই তো আমরা স্বাধীনতা আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে বাংলাদেশ আজকে সেই পাকিস্তানের সেই ২২ পরিবারের মডেলে দুইশো বিশটি পরিবার তৈরি করেছে যারা বাংলাদেশের সমস্ত সম্পদ কুক্ষিগত করে এখানে একটি অলিগার্কি সৃষ্টি হয়েছে গণতন্ত্র কবরে চলে গেছে কাজেই এই পরিস্থিতিতে আজকে এই দেশকে রক্ষা করতে হলে এদেশে একদিকে যেমন গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে অন্যদিকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে দেশের মানুষের অর্থনীতির যে অধিকার ন্যূনতম অর্থনীতির যে অধিকার সেই অধিকারটি বাংলাদেশের প্রতিটি মানুষকে ফিরিয়ে দিতে হবে আজকে আমরা এখানে দাঁড়িয়ে বিদেশে আমি একটু বলেছি যারা তাদের জীবন দিয়ে অর্থ উপার্জন করে তাদের শুধু দরিদ্র পরিবারের জন্য পাঠাচ্ছেন না যেই অর্থে বাংলাদেশের যে সরকার যে সরকার আজকে বাজেট তৈরি করে আমি শুনেছি বাজেট নিয়ে অনেক আলোচনা হচ্ছে সে বাজেট তৈরি করে সরকারকে একবারও উপলব্ধি করে একবারও কি বোঝে সে বাজেট তৈরি হতো কিভাবে যদি এই এক্সপ্যাট্রিয়েট কমিউনিটি তাদের রেমিটেন্স বাংলাদেশে না পাঠাতো তাহলে এই বাজেট তারা এই ভুয়া জাতীয় সংসদে বসে ভুয়া এমপিদের দিয়ে কিভাবে তৈরি করতো সেটা কি সরকার বুঝতে পারে বুঝতে পারে না কারণ তারা আকাশ কুসুম কল্পনায় আছে এবং সে আকাশ কুসুম কল্পনা তৈরি করেছে কিভাবে? গণতন্ত্রের শক্তি তো নয় মানুষের ভোটের শক্তি তো নয় বন্দুকের জোরে আপনারা দেখেছেন আঠাশে অক্টোবর লক্ষ লক্ষ মানুষের সমাবেশকে তারা কিভাবে বিধ্বস্ত করে দিয়েছিল রাইফেলের গুলিতে টিয়ার গ্যাস গ্রেনেড একটি কথা আজকে বুঝতে হবে যে এই বাংলাদেশ আমরা সৃষ্টি করেছিলাম এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং সেই মানুষের কথা বলার অধিকার মানুষের ভোটের অধিকার মানুষের বেঁচে থাকার অধিকার একটি সুস্থ সম্মানজনক জীবন নিয়ে বেঁচে থাকার অধিকার কিন্তু আজকে বাংলাদেশ যে অবস্থায় উপনীত হয়েছে সেখানে মানুষের স্বাধীনতার অধিকার গণতন্ত্রের অধিকার অর্থনীতির অধিকার ভোটের অধিকার কথা বলার অধিকার মানবাধিকার সর্বোপরি নারীর অধিকার শিশুর অধিকার কোন অধিকারটি অবশিষ্ট হয়েছে তাই আজকে এখানে বক্তব্য দীর্ঘ করব না আমরা এটুকু বলবো যে যারা বিদেশে নিজের জীবন পণ করে পরিশ্রম করে এই কঠিন অবস্থার ভেতরে দেশের জন্যে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশে পাঠাচ্ছেন যাতে এই দেশ উন্নতির পথে এগিয়ে যেতে পারে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই এই সরকারের শুভ বুদ্ধির উদয়বঙ্গ এই সরকার উপলব্ধি করুক যে কাদের অর্থনীতির শক্তিতে তারা আজ বাংলাদেশের টিকে আছে এবং এটা তারা বোঝুক বলেছি এক বাক্য যদি বলে যে এই অত্যাচারী জুলুম্বা সরকারকে আমরা আর বৈদেশিক মুদ্রা পাঠিয়ে সহায়তা করব না তাহলে এই সরকারের পরিণতি কি হবে এটাই সরকার উপলব্ধি করুক উপলব্ধি করে তাদের এই যে মারাত্মক যে তাদের পথে চলা তাদের এই মারাত্মক আত্মঘাতী পথ চলা থেকে তারা ফিরে আসুক বাংলাদেশের উন্নয়ন আমরা দেখতে চাই কিন্তু সেই উন্নয়ন এমন কোনো উন্নয়ন যেন না হয় যেখানে শুধু গুটি কয়েক মানুষের উন্নয়ন হবে আর বাংলাদেশের কোটি কোটি মানুষ